সব টোটো চালকদের জন্য একটি জরুরি খবর, এখনই করো অনলাইনে রেজিস্ট্রেশন, না করলে বন্ধ হয়ে যাবে টোটো। তো বন্ধুরা, স্বাগত জানাই খবর থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলটিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। এবার সব টোটো চালকদের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক করে দিল সরকার। কিভাবে করতে হবে এই রেজিস্ট্রেশন, আর কত খরচ পড়বে, আর না করলে কি সমস্যায় পড়তে হবে, সব কিছু জানাবো এই ভিডিওতে। কাজে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি একটি টোটো চালক হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য একান্তই জরুরি। সম্প্রতি পরিবহন দপ্তরের নতুন নির্দেশ অনুযায়ী রাজ্যের সমস্ত টোটো চালকদেরকে এখন নম্বর প্লেট সহ রেজিস্ট্রেশন করতে হবে। তো বন্ধুরা, যেসব টোটো এখনও রেজিস্ট্রেশন হয়নি তাদের আর রাস্তায় চলতে দেওয়া হবে না বলে জানিয়েছে সরকার। এছাড়াও প্রতিটি টোটোর জন্য আলাদা নম্বর প্লেট দেওয়া হবে, যাতে সরকার সহজে ট্র্যাক করতে পারে যে কোন টোটো কোন এলাকায় চলছে। তো বন্ধুরা, এটি তো বুঝতেই পারলেন, কিন্তু বিষয় হচ্ছে যে আপনারা টোটোর রেজিস্ট্রেশনটি কিভাবে করবেন। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ কিন্তু বন্ধুরা অনলাইনে। এক নম্বরেই প্রথমে যেতে হবে পরিবহন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে, এই ওয়েবসাইটটিতে যেটি নিচে দেওয়া আছে। তারপরে সেই ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা পাবেন টোটো রেজিস্ট্রেশন অপশন, সেই অপশানে ক্লিক করে আপনারা পরবর্তী স্টেপে যাবেন। দু নম্বরে টোটোর মালিকের নাম, ঠিকানা, চেসিস নাম্বার আর প্রয়োজনীয় কাগজ যেমন আধার কার্ড, ভোটার কার্ড, বৈধ টোটোর পারমিট, অর্থাৎ এইসব কিছু আপলোড করতে হবে সেই অফিসিয়াল ওয়েবসাইটটিতে। তিন নম্বরে আবেদন জমা দিয়ে রেজিস্ট্রেশন ফি জমা করতে হবে, সাধারণত পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে। অর্থাৎ সব কিছু আপনি ফিল আপ করে শেষে একটি রেজিস্ট্রেশন ফি দিতে হবে সরকারকে, যেটি ধার্য করা হয়েছে পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে। এই টাকাটি পে করার পরেই আপনার আবেদনটি প্রসেসটি কমপ্লিট হবে। দেন চার নম্বরে আপনি সর্বশেষে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবেন, যা পরবর্তীতে নম্বর প্লেট পাওয়ার সময় কাজে লাগবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা একটি হার্ড কপি পাবেন যে আবেদন করেছেন সেটির একটি প্রুফ। সেই প্রুফটির মাধ্যমে আপনারা কিন্তু পরবর্তীতে নাম্বার প্লেট পাওয়ার সুবিধা হবে। এরপর বন্ধুরা, প্রশ্ন হচ্ছে অনেকেরই মনে যে না করলে কি হবে, যদি আপনারা এই রেজিস্ট্রেশনটি না করেন তাহলে কি হবে। যদি আপনি এখনও রেজিস্ট্রেশন না করে থাকেন বন্ধুরা, তাহলে আপনাকে সাবধান হতে হবে, কারণ সরকার জানিয়েছে যারা রেজিস্ট্রেশন করবে না তাদের টোটো আর রাস্তায় চলতে দেওয়া হবে না। সরকার কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছে বন্ধুরা যে যারাই রেজিস্ট্রেশন করবে না টোটোর বিষয়টিতে, তাদের কিন্তু আর রাস্তায় টোটো নিয়ে চলতে দেওয়া হবে না। এমনকি পুলিশ রাস্তায় চেক করবে, আর নাম্বার প্লেট না থাকলে জরিমানা পর্যন্ত আপনাকে দিতে হতে পারে এবং টোটোও কিন্তু পুলিশ নিয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই বিষয়টি আপনারা একদমই গুরুত্ব দিন।
কারণ প্রত্যেকটি টোটোকে এবার চেক করা হচ্ছে, সরকার কিন্তু পুলিশের দ্বারা সব কিছু চেক করছে। তাই বন্ধুরা, দেরি করবেন না, এখনই অনলাইনে গিয়ে টোটোর রেজিস্ট্রেশনটি কমপ্লিট করে নিন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, টোটো চালক বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর নতুন এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।